হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক্সার লেটস লার্ন সামথিং নিউ এটা দুঃখজনক ছিল যে আমরা ছেলেটিকে বাঁচাতে পারিনি ইট ওয়াজ আ পেটি দ্যাট উই কুডেন্ট সেভ দ্য বয় ইট ওয়াজ এ পেটি দ্যাট উই কুডেন্ট সেভ দ্য বয় এটা দুঃখজনক ছিল যে আমরা আপনাকে নিমন্ত্রণ করতে পারিনি ইট ওয়াজ আ পিটি দ্যাট উই কুডেন্ট ইনভাইট ইউ এটা দুঃখজনক ছিল যে আমরা তাকে হেল্প করতে পারিনি ইট ওয়াজ আ পিটি দ্যাট উই কুডেন্ট হেল্প হিম অর হার নেক্সট স্ট্রাকচার আমরা তাকে জিজ্ঞেস করিনি সেটা আলাদা বিষয় ছিল দ্যাট ওয়াজ আ ডিফারেন্ট ম্যাটার দ্যাট উই ডিডেন্ট হিম আমরা সেখানে যাইনি সেটা আলাদা বিষয় ছিল দ্যাট ওয়াজ আ ডিফারেন্ট ম্যাটার দ্যাট উই ডিডেন্ট গো দেয়ার আমরা তোমাকে হেল্প করিনি সেটা ডিফারেন্ট ম্যাটার ছিল বা আলাদা বিষয় ছিল দ্যাট ওয়াজ আ ডিফারেন্ট ম্যাটার দ্যাট আমরা তোমাকে হেল্প করিনি সেটা ডিফারেন্ট ম্যাটার বা আলাদা বিষয় ছিল দ্যাট ওয়াজ আ ডিফারেন্ট ম্যাটার দ্যাট উই ডিডেন্ট হেল্প ইউ আমি তাকে নিমন্তন্ন করিনি এটা আলাদা বিষয় ছিল দ্যাট ওয়াজ আ ডিফারেন্ট ম্যাটার দ্যাট আই ডিডেন্ট ইনভাইট হিম অ হার নেক্সট স্ট্রাকচার সে অজুহাত তৈরি করায় ওস্তাদ হি ইজ প্রফিশিয়েন্ট ইন মেকিং এক্সকিউজেস সে চা বানানোয় ওস্তাদ শি ইজ প্রফিশিয়েন্ট ইন শি ইজ প্রফিশিয়েন্ট ইন মেকিং টি তিনি ইংরেজি শেখানোয় ওস্তাদ হি ইজ প্রফিসিয়েন্ট ইন টিচিং ইংলিশ নেক্সট স্ট্রাকচার তাদেরকে গালমন্দ করা তোমার শোভা পায় না ইট ডাজেন্ট বি ইউ টু অ্যাবিউজ দেম তাকে মারা তোমার শোভা পায় না ইট ডাজেন্ট বি ফিট ইউ টু বিট হিম অজুহাত তৈরি করা তোমার শোভা পায় না ইট ডাজেন্ট বিফিট ইউ টু মেক এক্সকিউজেস নেক্সট স্ট্রাকচার তাদেরকে হেল্প করা আমাদের কর্তব্য ইটস আওয়ার ডিউটি টু হেল্প দেম তাকে টাকা দেওয়া আমার কর্তব্য ইটস মাই ডিউটি টু গিভ হিম মানি নেক্সট স্ট্রাকচার আমাকে অনিচ্ছাকৃতভাবেই এই কাজটা করতে হচ্ছে আই অ্যাম হ্যাভিং টু ডু দিস ওয়ার্ক আনউইলিংলি আমাকে অনিচ্ছাকৃতভাবেই তাদেরকে হেল্প করতে হচ্ছে আই অ্যাম হ্যাভিং টু হেল্প দেম আনউইলিংলি আমাকে অনিচ্ছাকৃতভাবেই সেখানে যেতে হচ্ছে আই অ্যাম হ্যাভিং টু গো দেয়ার আনউইলিংলি তাকে অনিচ্ছাকৃতভাবেই রান্না করতে হচ্ছে হি অর শি ইজ হি অর শি ইজ হ্যাভিং টু কুক আনউইলিংলি